আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব অল্প সময়ে rice cooker এ হাতে মাখিয়ে ভুনা খিচুড়ি রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি এখানে এক পট চাল এবং এক পট ডাল। চাল এবং ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দুটুকরো দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, দুটো তেজপাতা, গোটা জিরে, রসুন এবং আদা রসুন পেস্ট। আমি যেহেতু খিচুড়ি rice cooker এ রান্না করব, এজন্য rice cooker এর পাত্র নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাল এবং ডাল। মশলাগুলো সব এখন দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, তেল। এখন এগুলোকে আমি খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব। এখন আমি 3 পট পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চাল এবং ডাল মিলে আমি 2 পট নিয়েছি, পানি দেওয়ার প্রয়োজন ছিল 4 পট, কিন্তু আমি 3 পট দিয়েছি। rice cooker এ খিচুড়ি রান্না করতে গেলে যদি ঝরঝরা খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। ঢাকনা দিয়ে এখন আমি এটা rice cooker এ রান্না করে ফেলবো। খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিট দমে রেখে দেব। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখন আমি ডিম ভাজি করে নিচ্ছি। আমি গরম গরম খিচুড়িটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি ডিম ভাজি, আচার, শসা এবং লেবু। এই শীতের সকালে ধোয়া ওঠা খিচুড়ি, সঙ্গে আচার, ডিম ভাজি, শসা, লেবু আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।